No spot cream. No spot cream এর পাওয়া তথ্য মোতাবেক No Spot এমন একটি ত্বক সৌন্দর্য পণ্য যা ত্বকের মধ্যে অপ্রয়োজনীয় দাগ, কালো দাগ, মেছতা বা অন্য যে কোনো কারণে হওয়া দাগ সারাতে কার্যকরী। No Spot ক্রিমটি উৎপাদন করে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং নো স্পট ক্রিমে থাকে fluocinolone acetonide zero point zero one percent, এর সাথে রয়েছে হাইড্রোকুইনন ফোর পার্সেন্ট এবং ট্রিটিনয়েন থাকে zero point zero five percent. No spot ক্রিমটি তিরিশ গ্রাম টিউবে থাকে এবং প্রতিটা ক্রিমের দাম হচ্ছে দুইশত টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, এবার নো স্পট ক্রিমের বিস্তারিত আলোচনা তুলে ধরবো। সো বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সো বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক নো স্পট ক্রিমের কার্যকারিতা, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে বা কোন কোন ত্বকীয় সমস্যার কারণে এই নো স্পট ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। No Spot Cream এর প্রধান কাজ হলো যে কোনো কারণে ত্বকে দাগ হওয়া, যেমন হতে পারে মেছতা বা অ্যালার্জির কারণে মুখে অথবা শরীরের যে কোনো অংশে কালো দাগ হওয়া। ত্বকের মধ্যে এ কালো অথবা মেছতার দাগ সারাতে নো স্পট ক্রিমটি প্রস্তুত করা হয়েছে। No Spot Cream নিয়মিত ব্যবহারে ত্বকের গোছামোছড়া, নরমতা ও উজ্জ্বলতা উন্নত করে থাকে। No Spot Cream ত্বকের যে কোষগুলো রয়েছে এই মরা কোষগুলোকে আবার পুনরুজ্জীবিত করতে সাহায্য করে থাকে এবং এই নো স্পট ক্রিমটি ত্বকের মধ্যে নতুন কোষ গঠনেও সহায়তা করে থাকে। সো এবার জেনে নেওয়া যাক নো স্পট ক্রিমের ব্যবহারের নিয়মাবলী। এই ক্রিমটি প্রতি রাতে একবার করে ব্যবহার করতে হবে। No Spot Cream ঘুমানোর ত্রিশ মিনিট পূর্বে ব্যবহার করলে সর্বোত্তম রেজাল্ট পাওয়া যায়। নো স্পট ক্রিমটি ব্যবহার করার পূর্বে মৃদু পরিষ্কারক দিয়ে মুখ ও ঘাড় অথবা শরীরের যে অংশে কালো দাগ রয়েছে তা ভালো করে ধুয়ে নিতে হবে। মুখ ধোয়ার পর তোয়ালের সাহায্যে মুখ শুকিয়ে নিতে হবে। মেস্তা আক্রান্ত স্থান থেকে এক থেকে দুই ইঞ্চি বেশি জায়গা জুড়ে নো স্পট ক্রিমটি পাতলা আবরণ করে ব্যবহার করতে হবে। সূর্যের আলো থেকে এই ক্রিমটি ব্যবহারের সময় দূরে থাকতে হবে এবং অতীব প্রয়োজনীয় যদি কোনো কারণে সূর্যের আলো যেতে হয় তাহলে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। নো স্পট ক্রিমটি শিশুদের ক্ষেত্রে ব্যবহার। নো স্পট ক্রিমটি শিশুদের ক্ষেত্রে ব্যবহারের এখনও কোনো নির্দেশনা পাওয়া যায়নি, তাই শিশুদের ক্ষেত্রে এই ক্রিমটি পরিহার করতে হবে। নো স্পট ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া। নো স্পট ক্রিমটির সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি বৃদ্ধি পেতে পারে বা শ্বাসকষ্ট হতে পারে, ত্বক লাল হতে পারে, ত্বকের চামড়া উঠে যেতে পারে, ত্বক জ্বালা পোড়া অথবা ত্বক চুলকাতে পারে।
No Spot ক্রিমটি গর্ভাবস্থায় এর ব্যবহার গর্ভাবস্থার প্রেগনেন্সি ক্যাটাগরি সি, তাই গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া কখনই গর্ভাবস্থায় এই ক্রিমটি ব্যবহার করা যাবে না, অর্থাৎ বিরত থাকাটাই ভালো হবে। স্তন্যদানকালে নো স্পট ক্রিমের ব্যবহার, যেহেতু অনেক মেডিসিনই স্তন্যদানকালে অর্থাৎ মায়ের দুধ দুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া কখনোই আপনারা স্তন্যদানকালে এই ওষুধটি ব্যবহার করবেন না। সো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি শুধুমাত্র একটি শিক্ষণীয় ভিডিও, তাই আমার এই ভিডিও দেখে কখনোই আপনারা আপনাদের ত্বকে ব্যবহার করবেন না। অবশ্যই একজন স্কিন বিশেষজ্ঞের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন। সো সম্মানিত ভিউয়ার্স, No Spot Cream সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানা থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন। এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ঔষধ কেনার আগে ঔষধের গায়ে উৎপাদন এবং এর মেয়াদ উত্তীর্ণর সময়সীমা দেখে নিন। নকল এবং ভেজাল প্রতিরোধে একজন অভিজ্ঞ।